Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, সকালবেলা আজকে অনেক রৌদ্র উঠেছে, দেখতে পাচ্ছ। তো 3-4 দিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর রৌদ্র হচ্ছিলই না, তো রৌদ্র হয়েছে। আর আমার সকালবেলা সব কাজকর্ম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি সব বিছানা টিছানা রৌদ্রে বের করে দিয়েছি। আর ছেলে মেয়ে আমার তিনজনেরই প্রচণ্ড সর্দি হয়েছে, মানে আমার ভেতরে ভেতরে জ্বর, কালকে তোমাদেরকে বললাম। আর মেয়ের সর্দি হয়েছে, ছেলেও আজকে দেখছি সর্দিতে একদম মানে নাক ভর মানে জমজম করছে। তো ওদেরকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করতে দিয়ে, ওরা ম্যাগি খেতে ভালোবাসে, মেয়ে তো কিচ্ছু খেতে চাইছে না সর্দির জন্য, শুধু ম্যাগিটাই খেতে পছন্দ করে মেয়ে। মানে ম্যাগিটা হলে ঠিক আছে, ঠিকঠাকভাবে খেয়ে নেবে। সর্দিতে যখন কিছু খেতেই চাইছে না, সেই জন্য ওর জন্য ম্যাগি করলাম। আর আমিও ম্যাগি খাবো, ছেলেকেও ম্যাগি দেবো। তো তিনজনে, এখন তিনজনের জন্য দেখো বেড়ে নিয়েছি ম্যাগি, এখন তিনজনে ম্যাগি খাবো।
Good morning.
সুন্দর করে বলো, জোরে জোরে বলো, good morning.
Good morning.
তো এই দেখো ম্যাগি খাচ্ছে মাম্মা। খেতে চাইছিল না ম্যাগিটা, বলছে আমি ম্যাগি খাবো না। তো বললাম আমি ভিডিও করছি, তুই ম্যাগি খা। তো ভিডিও করছি বলে ওই যে ম্যাগিটা খাচ্ছে। সর্দি লাগলে কিছুই খেতে চায় না। আর এখন তো জানোই যে রাত্রিবেলা করে ঠান্ডা লাগছে আর দিনের বেলা করে গরম লাগছে, মানে ফ্যান বন্ধ করেও থাকা যাচ্ছে না, আর ফ্যান চালালেও ঠান্ডা লাগছে।
হ্যাঁ।
না? চলো খেয়ে নাও, সুন্দর করে খেয়ে নাও। হ্যাঁ।
তো এদিকে আমি একটু ম্যাগি খেয়ে নিলাম ওদের সঙ্গে। ম্যাগিটা খেয়ে পরে ভাবলাম পরোটা আর একটু আলু ভাজি করে রেখে দিচ্ছি, কেন মেয়ে হচ্ছে একদম ভাত খেতে চাইছে না, তো পরোটা আলু ভাজি করে রেখে দিচ্ছি। কালকেও ওকে পুরি খাইয়েছিলাম সকালবেলাও আর দুপুরবেলাও। তো আলু ভাজি আর পরোটাটা করে তারপরে আমি স্নান করতে যাব, পুজো দিব। মেয়ে একা একাই হাত দিয়ে খাচ্ছে, ম্যাগিটা পছন্দ করে বলে ও হাত দিয়ে খাচ্ছে।
তো জানো বন্ধুরা, ভেবেছিলাম সকালবেলা উঠে ওদেরকে তুলসী পাতা রস করে খাওয়াবো। তুলসী পাতার রস মধু দিয়ে মিলিয়ে যদি খাওয়ানো যায় সকাল সকাল, তাহলে কাশিটা অনেকটাই কমে। তো ঘরে দেখলাম যে মধু খুঁজে কোথাও পেলাম না, মধু শেষ হয়ে গেছে। আর মধু থাকলে কি করে ওরা, মানে মধুগুলোকে এমনি এমনি খেয়ে শেষ করে, যখন দরকার পড়বে তখন সে আর মধু খুঁজে পাওয়া যায় না। তো দেখছি মধু আনিয়ে, মধু কাউকে দিয়ে আনাতে হবে, মধু আনিয়ে তারপর ওদেরকে তুলসী পাতা রস করে দিব। মানে সকালবেলার টাইমটাতে বেশি সর্দিটা বোঝা যায়, মানে একদম গলা টলা বসে থাকে।
একদম গলা টলা বসে থাকে সকালবেলাতেই, আর হচ্ছে কথা বলতে অসুবিধা হয়। আর মেয়ে তো কালকে কাশতে কাশতে বমি করে দিয়েছে। ওর যখনই সর্দি কাশি হয় কাশতে কাশতে বমি করে দেয়। এখন ওয়েদারটা এরকম হয়েছে না, মানে রাত্রেবেলা করে ঠান্ডা লাগছে আর দিনের বেলা করে গরম লাগছে, সেই জন্যই মানে গরম ঠান্ডার জন্যই আর কি সর্দিটা লেগেছে। মানে আমাদের তিনজনেরই, ছেলে মেয়ে আমি, তিনজনেরই একই অবস্থা। তো দেখো ওরা খেয়ে দিয়ে গেল, এগুলো এখন পরিষ্কার করিনি, পরিষ্কার করব। আলু ভাজি আর রুটিটা বানাবো, রুটি বানাবো না পরোটা করবো। মেয়ে একদম ভাত খেতে চাইছে না, তো পরোটা আর আলু ভাজি করে রেখে তারপরে স্নান করে পুজো দিব।
তো এইদিকে দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে আসলাম, মাথা শ্যাম্পু করলাম। আর এতটাই আমার চুলগুলো এত মানে পাতলা হয়ে গেছে উঠে উঠে, কি বলবো, মাথায় মনে হচ্ছে চুলই নেই। একসময় এতটাই চুল ছিল, মানে হাঁটুর নিচে চুল ছিল, আর এখন সেই চুলগুলো দেখে পরে মানে কি বলবো এতটাই কষ্ট লাগে। আর চুল আমার পাতলা হয়ে যাওয়ার কারণে আমি চুলগুলো কেটে দিয়েছিলাম ওই বছর, তোমরা অনেকে দেখেছো ভিডিওতে। আর আমি তো ঠিকঠাকভাবে ভিডিও দেই না, তোমরা কি ভিডিও দেখবে, মানে আমি এরকম মানে ঠিকঠাকভাবে ভিডিও দেওয়াই হয় না। তো যাই হোক, ওখানে দেখো ছেলে মেয়ে ওরা খেলছে, সব বিছানা টিছানা তো রোদ্রে দিয়েছি আজকে মোটামুটি 3-4 দিন, 3-4 দিনেরও বেশি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টিটা আজকে কমেছে, আজকে রোদ্র উঠেছে বেশ ভালোই। তো দুজনে আজকে খেলছে ওখানে বসে, আর আমার স্নান টান হয়ে গেল। তো বন্ধুরা দুর্গা পুজো দেখতে দেখতে চলে আসলো, কথাগুলো কেমন যেন আটকে যাচ্ছে। অনেকদিন পর পর ভিডিও দিলে এরকমটাই হয়। অ্যাকচুয়ালি কলকাতার সাইডে যারা থাকো তারা তো জানো যে কেমন গরম পড়ে এদিকটাতে, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে। আমাদের বাবার বাড়ির ওদিকটাতে অতটা গরম পড়ে না, যদিও বা গ্রাম সাইডে, তবুও মানে এখানকার মতন গরম পড়ে না। এদিকটাতে প্রচণ্ড গরম পড়ে। এদিকটাতে মানে কোচবিহারের ওদিক থেকে যদি এদিকে কেউ আসে তাহলে তার শরীরে অবশ্যই ঘা হয়ে যাবে, এরকম গরম এদিকটাতে। তো এখন বৃষ্টির কারণে গরমটা একটু কমই হয়েছে। আর দেখতে দেখতে বর্ষাও চলে যাবে, দুর্গাপূজাও চলে আসলো। তো তোমাদের সবাইকে জানাই দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা। সবাই ভালোভাবে পুজোতে ঘোরো, ঠিকঠাকভাবে সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, নিজেও ভালো থাকো, সবাইকে নিয়ে পুজোতে ঘোরো, এনজয় করো। আর আমি পুজোতে এবার মনে হয় কলকাতাতে থাকতে পারবো না, এখানটাতে আর কি থাকতে পারবো না, আমি চলে যাব বাবার বাড়িতে কোচবিহার। তো ওইখানটাতে তোমাদের একটা শর্ট ভিডিওতে আমি কিছুদিন আগে বলেছিলাম যে একটা আমাদের দুর্গাপূজার সঙ্গে সঙ্গে আরেকটা বড় ওকেশন রয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে এখনও বলিনি। তো হচ্ছে আমার দাদার মেয়ের বিয়ে, আমার দাদার মেয়ের হচ্ছে বিয়ে। তো দুর্গাপূজার দুদিন আগেই ওর বিয়ে। তো হয়তো বা আমি চলে যেতে পারি, এখনও সঠিক বলতে পারছি না, তবে যদি যাই তোমাদেরকে তো অবশ্যই বলবো। তো দেখা যাক পুজোটা এবার কোথায় থাকা হয় পুজোতে। আর
তো বন্ধুরা, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর আমি আলু ভাজি করে আটাটা মেখে রেখেছি, রুটিটা বানাইনি, ভাবলাম পরোটাটা গরম গরম বানিয়ে খাবো। তো এখন ঘড়িতে 10টা বাজে, সকালে তো ওরা ম্যাগি খেয়েছে, তো এখন আমি পুজো টুজো করে নিই, তারপরে হচ্ছে গিয়ে ওগুলো বানাবো। আর জানো তো মাথা থেকে এত চুল উঠছে, কি বলবো, দেখো টাক পড়ে গেছে মাথায়, কি বলবো। দেখো আগে আমার স্মৃতি দেখাই যেত না, এখন দেখো স্মৃতিটা মানে পুরো বড় বড় দেখা যাচ্ছে একদম, মানে বলার মতন না। এত চুল উঠে, এত চুল উঠে, যেখানে আমার হাঁটুর নিচে চুল ছিল সেখানে আমার চুল উঠে উঠে এত ছোট, মানে ছোট তো আমি কেটে রাগ করে করে দিয়েছি, এত পাতলা হয়ে গেছে তার জন্য। কি লাগালে চুল পড়া কমবে? আগে সবাই আমাকে বলতো যে তুমি কি লাগাও চুলে, তোমার চুল এত সুন্দর। আর এখন আমাকে কেউ বলে না যে আমার চুল সুন্দর। বলবে কোথা থেকে, চুলের অবস্থা যে খারাপ হয়ে গেছে। আর ওদের দুজনকে দেখো, ওগুলো বই পড়া হচ্ছে? হ্যাঁ কিরে, ওগুলো বই পড়া হচ্ছে?
না, দাদা করছে।
দাদা করছে, তুইও তো দাদা নাম উঠে বসে আছিস।
আমি কিছুই পারবো না।
তুই কিচ্ছু করিস নাই?
না।
সব দাদা করছে?
হ্যাঁ।
আচ্ছা।
Bye bye. Bye bye.
1-1.5 মাস আগে এত গাছে ফুল ফুটতো বলার মতো না। এই আমাদের গেটের বাইরে সাদা ফুল গাছ, তারপরে একটা ইয়েলো কালারের ফুল, কলকি ফুল বলে, আর তারপর অপরাজিতা, জবা ফুল, সব মিলিয়ে যখন পুজো দিতাম সিংহাসন পুরো ভরে যেত ফুলে। আর এখন কিছুদিন ধরে দেখতে পাচ্ছি জবা ফুল গাছেও দু তিনটা ফুল ধরছে, সেই সাদা ফুল গাছেও বেশি ফুল ধরছে না। মানে বুঝতে পারছি না, এখন ফুলই হচ্ছে না গাছে, কয়েকটা মাত্র গুনে ফুল হচ্ছে।
মাম্মা, মাম্মা, আমি কি খেলবো দাদার সঙ্গে?
তো দেখো বন্ধুরা, যে কয়টা ফুল পেয়েছি, জবা ফুল, কয়েকটা অপরাজিতা ফুল, এই কয়েকটা ফুল দিয়ে পুজো দিলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তুমি আমার প্রণাম নিও, শতকোটি প্রণাম নিও। মা গো মা, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করে দিও মা, আমার প্রণাম নিও তুমি। তোমার চরণে অসংখ্য প্রণাম জানাই মা। তুমি সবার মঙ্গল করো মা, তুমি সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো।
জয় মা, জয় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
তো দেখো আমি আবার চলে আসলাম রান্নাঘরে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেছে, মোটামুটি সারাদিনের কাজ কমপ্লিটই হয়ে গেছে। আর শুধু অল্প একটু রান্না করব ব্যাস, আমি আর ছেলে মেয়ে খাবো। আর মেয়ে ছেলে তো সর্দির জন্য কিছু খেতেই চাইছে না, ওদের জন্যই রুটি পরোটাটা বানানো।
শোন না রে, দেখা দেখে কি করলো, একটা বাড়ি মারে একদম সিধা বানায় দিব। এটা কি কি করলি, কি করলি এটা? তোকে সকালবেলা দিয়েছিলাম না আমি?
এখন দাও না।
এখন দিব না, এখন যা বাইরে।
না, দাও না।
এখন আমি বানিয়ে দিচ্ছি, তুমি খাবে। একটা গান করে শোনা তো।
না, আমি গান করে শোনাবো না।
শোনা না, তুই অনেক সুন্দর গান করতে পারিস।
না।
শোনা মা বলেছি।
আগে রুটিটা দাও না।
বলতো গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল কুল, বন্ধু সব জানিয়ে কিছু জানে না।
দাও না।
সকালবেলা যখন আটা মাখলাম, মানে 1 ঘন্টা আগে যখন আটা মেখেছি, তখনও এসে পরে একটা আটার গুলি নিয়ে চলে গেছে, বলছে মাম্মা আমি রুটি বানাবো। এখন আবার আমি বানাচ্ছি, এখন আবার এসছে নিতে। তোকে যদি আমি একটা একটা করে দিতেই থাকি তাহলে আমি রুটি কি বানাবো বলতো?
আমাকে দাও না রুটি।
আমি এখন বানিয়ে দিচ্ছি, তুমি যাও খাবে। নাম্পু বলেছি আমি, মান্নু বলেছি আমি,
দাও না।
সোনা মা বলেছি আমি।
দিচ্ছ না।
মেয়েটা এত দুষ্টু হয়েছে না কি বলবো, যখনই আমি রুটি বানাতে নেব তখনই এসে ও আটা নিয়ে পরে আমাকে দাও না দাও না বলে থাকবে। তখন একবার দিয়েছি, এখন আবার এসেছে। ওর একটা বেলনা চাই, আমাকে একটা বেলনা, না হলে আমাকে রুটিও বানাতেই দিবে না, এরকম পাজি। তো বন্ধুরা দেখো পরোটা, আলু ভাজি আর হচ্ছে লাল চা করে নিয়েছি। এটা এখন আমরা তিনজনে মিলে খাবো। আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা যারা যারা ভিডিওটা দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা জানাই তোমাদেরকে, আর আমাদের ছোট্ট সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও তোমরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে আগামীকাল।